যেই দাবদাহতে জ্বলছে Bangladesh, এটাতে আসলে কারো হাত নেই, এটা একটা প্রাকৃতিক বিষয়। আপনারা যেই সাজেশনগুলো পাচ্ছেন, যেরকম বলতেছেন যে আপনারা ঠিকঠাকভাবে পানি পান করবেন, বাইরে গেলে ছাতা ইউজ করবেন, সবই ঠিক আছে। তো এই গরম যেটা পড়ছে, এটা তো ধনী গরিব সবার জন্যই একই রকম। পার্থক্যটা হচ্ছে যারা গরিব তারা হয়তোবা এসি ইউজ করতে পারে না, ফ্যান ইউজ করতে পারে না, আর যারা ধনী তারা হয়তোবা এসি ইউজ করতে পারে। কারেন্ট গেলেও হয়তোবা তাদের আইপিএস দিয়ে তারা ফ্যান অথবা এসি ইউজ করে। আপনি রুমের মধ্যে বসে এসি ছেড়ে বাইরের ঠান্ডা হাওয়া টেনে আনছেন, আর আপনার রুমের গরম হাওয়া বাইরে বের করে দিচ্ছেন। বাহিরে এমনিতেই অনেক বেশি গরম, আর তারপরে আপনার এই রুমের হিট বাইরে গিয়ে দুই হিটকে একসঙ্গে করে দিচ্ছে। তো সেজন্য আপনারা এইসব সাজেশনের পাশাপাশি আরেকটা যে কাজ করতে পারেন, অ্যাটলিস্ট কয়েকদিনের জন্য আপনারা এসির ইউজটা একটু কমায় দেন। বাইরে যারা গরিব লোকজন আছে তাদেরকে একটু বাঁচতে দেন, তারা কিভাবে বাঁচবে না হলে। সো আপনারা যখন এসিটা ইউজ করেন তখন এই এসির গরম হাওয়াটা বাইরে চলে যায় এবং বাইরে গিয়ে বাইরের বায়ুমণ্ডলের সঙ্গে মিশে আর একটা বিক্রিয়া করে গরম হাওয়া বের করে দেয়। তখন সেগুলা কাদের কাছে যায়? যারা এরকম বাইরে থাকে, বাইরে কাজ করে, মাঠে ঘাটে, তারা কিন্তু ওই গরম হাওয়াগুলো পাচ্ছে।